হক্কানী, আমি আপনাদেরকে নিয়ে মুসাফির মানুষ, আমি মাহফিল করে শুধু চলে যাব রংপুরের জমিনে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি কবরবাসীর জন্য সকলকে নিয়ে একটু কবরবাসীর জন্য সংক্ষিপ্ত দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন, ইয়া আহকামাল হাকিমিন। মাবুদ আল্লাহ, আল্লাহ তোমার কুদরতি নজর লাগায় দেখো রে আল্লাহ। আল্লাহ ইসলামপুর দক্ষিণ পাড়া নোয়াহাটি যুব সমাজের উদ্যোগে কবরবাসীর রূহের মাগফিরাতের জন্য আজকের বেহেশতের বাগান সাজাইছে। আল্লাহ আমার পর্দালালের মা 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 গো, আমার মা বোনরা হাত বাড়াইছি রে। ও আল্লাহ, আমার আব্বার বয়সের মুরব্বী মানুষগুলা হাত বাড়াইছে, আমার যুবক ভাইগুলা হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ জানি না আমি তো গুনাহগার, এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার কেহ নাই। আল্লাহ যার দিকে তাকালে তোমার বড় মায়া হই রে, ওই বান্দার খাতিরে আল্লাহ এই ইসলামপুরের সমস্ত মুর্দেগানদের আল্লাহ তুমি গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ মাবুদ। আল্লাহ আমার অত্যন্ত সম্মানিত আমার শ্রদ্ধাভাজন আল্লামা হযরত মাওলানা হাফেজ কারি আব্দুল কুদ্দুস ফয়েজি ভাই, আল্লাহ অত্যন্ত মহব্বতের মানুষ, আমার অন্তরঙ্গের মানুষ। আল্লাহ বারবার খবর নিছি, আমি গুনাহগারকে দাওয়াত দিয়ে আল্লাহ এখানে নিয়ে আসে। আল্লাহ রে আল্লাহ, কুদ্দুস ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি মই মুরব্বী এই নোয়াহাটি ইসলামপুর গ্রামের যত মানুষ কবরে শুয়ে আছে, জানি না কার কবরে যেন জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে রে আল্লাহ। এই ইসলামপুরের আমার বাসিন্দা মন, মনটা বুঝি পাথর হয়ে গেছে রে যুবক ভাই, মন বুঝি কান্দে না, মন বুঝি কান্দে না, মা বাবার জন্য মনটা বুঝি নরম হয় না। আই রে আয় মাহফিলে আয়, এই বেহেশতের বাগানে বৈশারে যুবক, একবার মার কথা মনে কর, বাবার কথা মনে কইরা আজকের বেহেশতের বাগানে বসিয়ে যুবক, মা বাবার কথা মনে কইরা কবরের কথা মনে কইরা দুইটা হাত বাড়াইয়া দে। আল্লাহ হয়তো আজকের হাতের উসিলায়, আজকের দুয়ার হাতের উসিলায় এই কবরবাসীর কবর আযাব আমার আল্লাহ বন্ধ করে দিবে। আল্লাহ এই ইসলামপুরের নোয়াহাটির আমার যত মা বোনেরা গো, আমার বাবাজিরা যারা কবরে শুয়ে আছে, জানি না আল্লাহ আমার জিন্দেগিতে প্রথম ইসলামপুর আইছি, আর জীবন আসি নাই। আল্লাহ রে আমি তোমার কুদরতি কদমের মধ্যে হাত হাত রাইখা বলি রে আল্লাহ, এই ইসলামপুরের কোন একটা কবরের মধ্যে তুমি আল্লাহ আযাব দিও না গো আল্লাহ। আল্লাহ কোন মায়ের কবরে আযাব দিও না, কোন বাবার কবরে তুমি আযাব দিও না রে আল্লাহ, কোন ভাইয়ের কবরে আযাব দিও না, আমরা দাদা দাদির কবরে তুমি আল্লাহ আযাব দিও না গো আল্লাহ। যে মা দশ মাস দশ দিন গর্ভধারণ করছি, যে মা নিজে না খাইয়া সন্তান দেখাওয়াইছে রে, এমন মা জানি না কার চোখের সামনে মার চেহারা পাক বাইসা গেছে, জানি না কার বাপের চেহারা জানি চোখের মধ্যে বাজতেছে। যে বাবা রাত নাই দিন নাই ফজর নাই শীত নাই গরম নাই, ওই বিলের মধ্যে হাল চাষ কইরা মাথার ঘাম পায়ে ফেলাইয়া সন্তান মানুষ বানাইছে, এমন বাবা যার দুনিয়াতে নাই রে। যেই মা নিজে না খাইয়া সন্তান রে মানুষ বানাইছে, সন্তান রে খাওয়াইছে, ওই গর্ভধারণী মায়ের কবরটা বাবার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। মায়ের এক দারু দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক দারু দুধের দাম, মায়ের এক দারু দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণের শুধু হবে না, এমন দরদি বাবি কেউ হবে না আমার মা মা গো, এমন দরদি বাবি কেউ হবে না আমার মা মা গো। আরে প্রসবের কি বেতা মাই জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না, মায়ের মরণ হইল না। মায়ে দেখিয়া সন্তানের দায়, মায়ে দেখিয়া সন্তানের দায় ও কাল মা প্রাণ হারায়, মায়ে দেখিয়া সন্তানের দায় ও কাল মা প্রাণ হারায়, এমন মাইরি কেন ভক্তি করো না, এমন দরদি বাবি কেউ হবে না আমার মা মা গো, এমন দরদি বাবি কেউ হবে না আমার বাবা বাবা গো। আল্লাহ, এই ইসলামপুরের জমিনে যত মানুষ কবরের স্মরণে আজকের মাহফিলটা সাজাইলো, এই নোয়াহাটি যুব সমাজের উদ্যোগে কবরবাসীর মাগফিরাতের জন্য মাহফিলটা সাজাইছে। আল্লাহ ধন্য মায়ের ধন্য সন্তান, গান বাজনা করলে করতে পারতো, তা না কইরা কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, মিলাদের মাহফিল, জিকিরের মাহফিল, দোয়ার মাহফিল রে আল্লাহ। আল্লাহ কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও। আর আল্লাহ আমাদের মধ্যে নিদানে আমাদের জবানে মধুর কালেমা, ইমানে কালেমা জারি করে দিয়েন, কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আমার বাবাজিরা এই কবরবাসীর স্মরণে আজকের মাহফিল মেরাজের চান্দে, এই রজব মাসের চান্দে বেহেশতের বাগানে আইসা আমরা সকলে খুশি না বেজার? একবার ডান হাত তুললে আল্লাহর কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইসলামপুর দক্ষিণ পাড়া নোহাটি যুব সমাজের উদ্যোগে আয়োজিত সুন্নি মহাসম্মেলন, কবরবাসী স্মরণে ওয়াজ ও দুয়ার মাহফিল। সিল্লা এখন মারহাবা, আরো জোরে কোন না মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ও আমার যুবক ভাই, কবরের স্মরণে মাহফিল, বাইরে আজকে মরলে কালকে দুই দিন হয়ে যাইব। ওরে যুবক ভাই, মুরব্বী বাবাজি, ওরে মুরব্বী ভাই, আর দোকানে বইসো না, আর ঘরের মধ্যে বইসা তাইকো না, পা তো একটা কবরে চলে গেছে। ওরে ভাই, দাড়িগুলা আদা এখনো সাদা হয়ে গেছে, অনেকের দাড়িগুলা একবারে সাদা হয়ে গেছে, এখনো ঘরের মধ্যে বইসা রইছে, এখনো দোকানে বইসা রইছে। কেমনে রে বাবা? এ বাবাজিরা, আয় আয়, বেহেশতের বাগানে বইসা একটু কবরের কত স্মরণ কর, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ওরে দেহ খাঁচারো চিনি পাখি, দেহ খাঁচারো চিনি পাখি, ওইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আরে চারজনে চার কান্দে লইয়া রে, ওরে কবরে নিয়া যাইব রে। লা ইলাহা ইল্লাল্লাহ কয়া, লা ইলাহা ইল্লাল্লাহ বইলা কবরে শোয়াইব রে। এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। কথা কোন ঠিক কিনা? হাইরে ভাই, ও যুবক, যুবক ভাই রে, কত এমপি মন্ত্রী দেখছি, কত পাওয়ারশীল ক্ষমতাশীল মানুষ দেখছি রে। মানুষ মানুষ মরলে মানুষ আইব আর যাইব, কেউ কবরে যাবে না। আপনার সঙ্গে আপনার ঈমান আমল যাইব, আপনার নবী যাইব, নবীজির সঙ্গে হইব। আমার বন্ধুরা, ওই কবরের অন্ধকারের কবরের বন্ধু যিনি হবে তিনি আমার দয়াল নবী। ওই কবরের সাথী হবে নামাজ, ওই কবরের সাথী হইব আপনার ঈমান আমল জিকির আজকার যতই ভালো কাজ করুন যুবক ভাই, এ মুরব্বী বাবাজিরা, যাই করো না কেন ওই কবরের সাথে এগুলা হয়ে যাবে। আপনি মনে করেন না যে আপনি যুবক এখন মরবেন না, না না না, এটা ভুল কথা। মানুষ দাদার আগে নাতি মারা যায়, মার আগে জি মারা যায়, জিয়ের আগে মা মারা যায়, মার আগে ফুত মারা যায়, বাবার আগে ফুত মারা যায়, আবার ফুতের আগে বাবা মারা যায়, নাতির আগে দাদা মারা যায়, অনেক সময় দাদার আগে নাতিন মারা যায়। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা কোন ঠিক কিনা? গত পরশু আমাদের ব্রাহ্মণবাড়িয়া ওই নবীনগর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে একটা যুবক মারা গেছে, বয়স মাত্র আঠারো বছর। তাহলে বোঝা গেছে লোকটার বয়স মাত্র আঠারো বছর, হায়াত নিয়ে আইছে আঠারো বছর হায়াত। কথা কোন ঠিক কিনা? ওই ছেলেটার মা আছে, বাবা আছে, মা কারবালার মতো বেহুশ হয়ে যায়, মা বেহুশ হয়ে গেছে। হায়রে, যেই ফুতের ফেডের মধ্যে দশ মাস দশ দিন ধরছি, ওই সন্তান আজকে দুনিয়াতে নাই, সন্তান চলে গেছে, মা আছে বাবা আছে, সন্তান দুনিয়াতে নাই। হায়রে বাবাজিরা, এই জন্য কবরের কথা স্মরণ করিয়া আজকের মাহফিলে মেহেরবান করে বসবেন। আল্লাহ আমাদের সকলের কবরবাসীর আল্লাহ কবর আযাব তুমি বন্ধ করে দাও, সকল কোন আমিন। আর জোরে কন্যা আমিন। আমার বন্ধুরা, বাবাজিরা, কোন দিন জানে ডাক চলে আসে। একটা মানুষ যখন মারা যায়, একটা বুখারীর হাদিস পড়লাম আজকে, বুখারী শরীফের একটা হাদিস, হাদিসটা পড়লাম। একটা মানুষ যখন মারা যায় সে বুঝতে পারে না। বেঈমান যখন মারা যায় তাকে প্রশ্ন করা, যখন মারা যায় তার পাশ দিয়ে যখন মানুষ হাত হেঁটে চলে যায়, হাঁটাহাঁটি করে, তখন ওই মানুষটা, মরা মানুষটা সব কান দিয়া শুনে, কিন্তু কথা বলার ভাষা নাই। কান দিয়া শুনে কথা বলতে পারে না, হাত নাড়াইতে পারে না, পা নাড়াইতে পারে না। একটা মানুষ যখন মারা যায়, ও বন্ধু, বন্ধুরে, একটা মানুষ যখন মারা যায়, মানুষটা সব শুনে কান দিয়া, কিন্তু কোনো কিছু বলতে পারে না, দেখে না, পা নাড়াইতে পারে না, হাত নাড়াইতে পারে না। ফেরেশতারা ডাক দিয়া কো, আল্লাহর বান্দা, তুমি তো মারা গেছো। কই না, আমি মরি নাই। কই কেমনে মর নাই? তোমার দুনিয়াতে কেউ আপন নাই, কোনো সঙ্গী সাথী নাই। কই দেখো না, আমার মা কান্দে আমার জন্য, আমার বাপ কান্দে আমার জন্য, আমার সঙ্গের সাথী বেঈমান যিনি হবে, তিনি বলে আমার কবরের সঙ্গের সাথী হবে আমার মা, আমার বাবা। আচ্ছা, আপনারা সকলে বলেন, কবরে কি মা বাপ সঙ্গের সাথী হইব নি রে বাবা? কত আদর করছো নিজের বউরে, বউর জন্য বিজয়নগর মার্কেট থেকে কত শাড়ি আইনা দিছো, মারা গেলে দশ দিন পরে আইরে কান্না করতে করতে জুয়ান বউ হইলে বিয়া বৈশা যাইব আর একটা, আর যদি একটু বয়স্ক হয় জিফুতের দিকে তাকায় আর বিয়া বসে না। আমার বন্ধুরা, দুনিয়াতে কেউ আপন হবে না, একমাত্র আপনার ঈমান আমল আপন হবে। আপনার আমল আমার আমল, আমার নবী আপনার নবী কবরের সাথী হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুলের মহব্বত এই মেরাজের মাসে রজনীতে, এই পবিত্র রজব মাসে আমার দয়াল নবীজির মহব্বত কলেজায় দাঁড়ান করার দরকার আছে না নাই? আরো জোরে করে আছে না নাই?
আমার ইসলামপুরের যুবক, এ যুবক বাইরে যুবক ভাই, মন দিয়া শুনো রে যুবক ভাই, মানুষটা যখন মারা যায় তার পাশে মানুষ হেঁটে চলে যায়। ফেরেশতারা কো, আল্লাহর বান্দা তুমি তো মারা গেছো, এ দেখো না আমি মরি নাই। সে সব কিছু শুনতেছে, পাশে দিয়া তার মা হাঁটে শুনে, এক বাচ্চা কাঁদতে সেটা শুনে, মা কান্দে, বাপ কান্দে, ভাই কান্দে, বোন কান্দে, বউ কান্দে, ছেলে কান্দে, মেয়ে কান্দে, সব কান দিয়া শুনতে পাইতেছে। কিন্তু সে এখনো বুঝে নাই ওই লোকটা যে দুনিয়া ছেড়ে চলে গেছে, লোকটা যে মারা গেছে। হাইরে কেন কান্দে আমার মা, কেন কান্দে? মা গো, মা গো কেন কান্দো গো মা, ও বাবা কেন কান্দো, বাইরে কেন কান্দো, আমি তো মরি নাই, সবাই তো কান্দে। ঘর থেকে দরাদরি করে হাইরে বিছনা থেকে নিচে না মাটির মধ্যে নামাই দিছে। কয় আমার কেন তোমরা মাটিতে নামাও? ফেরেশতা কয় তুমি মারা গেছো, তোমার কোনো বন্ধু সাথী নাই, সবাই নামায়া দেয়। এবার ঘর থেকে ওই আপনার খাটের মধ্যে একটা বিছনার মধ্যে একটা চৌকির মধ্যে নিয়ে শোয়াইয়া আমার বন্ধুরা গরম পানি দিয়া, বড়ই পাতের পানি গরম দিয়া তার শরীরের মধ্যে ঢেলে দেয়। একটা চিৎকার ডাক দেয়, কেন আমারে গোসল করাও? হ্যাঁ আমার বন্ধু বান্ধব, ও ইসলামপুরের আমার বাবাজিরা, এ ইসলামপুরের আমার মা বোনেরা গো, যখন গরম পানি ডাইলা দিব, লোকটা কয় হাই রে আমারে কেন গরম পানি ডাইলা দিল, আমার শরীরে কেন সাবান লাগায়, আমার কি আজকে বিয়ে শাদী হইব, আমার চারজন কেন মিল্লা সবাই গোসল করায়, কেন সাবান দিয়া গ্রান সাবান দিয়ে আমার গোসল করায়, কেন বড়ি পাতার গরম জলে কেন আমার গোসল দেয় বুঝলাম না। ফেরেশতারা কয় তুমি মারা গেছো, তোমার দুনিয়া থেকে আপন নাই। কই কে বলছে আপন নাই? দেখো দেখো আমার আশেপাশের গ্রামবাসী বন্ধু বান্ধবরা আমার দেখো দুই হাতে সাবান দিয়া ডইলা ডইলা গরম পানি দিয়ে গোসল করায়, তারাই হলো আমার বন্ধু। আচ্ছা বলুন, তারা কি আমাদের বন্ধু কোনোদিনও হবে রে বাবা? তারা বন্ধু হবে না, তারা বন্ধু হবে না, বন্ধু হবে যিনি, তিনি হলো দয়াল নবীজি। সুবহানাল্লাহ। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুরা বাবা যেরা এবার দেখা যায়, আর বন্ধুরা এই লোকটা এবার যেই মাত্র মারা যায় তারে গোসল করাইল, গোসল করাইয়া আমার বন্ধু এ যুবক এই লোকটা এবার নিয়ে গেল, গোসল করাইয়া নিয়ে সাদা মার্কিনের মধ্যে শুয়াইলো, সুন্দর করে পুইচা সুন্দর করে শরীরটা মুছিয়া একবার পরিষ্কার কইরা লোকটার নিয়ে সাদা তিনটা কাপড়ের ভিতরে শুয়াইয়া দিল। এই দুইটা হাত আর নড়াচড়া করে না, কোন দিন জানে এই দুইটা হাত কাফনের কাফনের ভিতরে প্যাকেট হইয়া যায়। যুবক বাইরে মুরব্বী বাবাজিরা রে, একবার চিন্তা করছেন নি দুইটা হাত দিয়া জীবনে কত কিছু করলাম, আর একদিন এমন একটা সময় আসবে রে, ওই সময়টা দুইটা হাত কাফনের কাফনের ভিতরে প্যাকেট হইয়া যাইব। কথা কোন ঠিক কিনা? কইবরে আযাব যদি মানুষ দেখিত, আরে করবারে সারিয়া পাগল হয় তখন না করবারে সারিয়া পাগল হয়। বাংলা আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। কবরের আযাব যদি মানুষ দেখিত, আরে গরবারি সারিয়া পাগল হইত। আরে যুবক ভাই, কবরের আযাব যদি দেখতি, আল্লাহর কসম আর মার গায়ে হাত দিতি না। কবর আযাব দেখলে বাবারে ধমক দিতি না, কবর আযাব দেখলে জীবনে সুদ খাইতি না, কবর আযাব দেখলে জীবনে নামাজ ছাড়তাম না। এমন আল্লাহর বান্দা আছি, মসজিদ না বাড়ির পাশে, কিন্তু নামাজ পড়ি না। কবরে গেলে বুঝবারে নামাজ কেমন জিনিস। এই জন্য নামাজ আমাদের সকলকে এই মেরাজের মাসে আমার নবী আপনার নবী মেরাজ থেকে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আইছে। কথা কোন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জুহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে তোমার জুহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের গড়ে, কাফের মুমিন তফাৎ হয় নামাজের উপরে। জীবন গেল নামাজ যেন, জীবন গেল নামাজ যেন হই না কবু কাজা। এমন তো হতে পারে আগামীকাল জুহরে জানাজা। কথা কোন ঠিক কিনা? এমন তো হতে পারে তোমার জুহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জুহরে নামাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সুবল, বিষাক্ত ওই সাপের সুবল বেনামাজির সাজা।
এমন তো হতে পারে আগামীকাল তোমার জুহরে জানাজা। কথা কোন ঠিক কিনা? আজকে ফজরের সময় রাইতে গিয়া বারোটা বাজে আপনি ঘুম যাইবেন, চক্ষু দুটোটা খুললে সকাল, না খুললে পরকাল। কথা কোন ঠিক কিনা? সকালবেলা ঘুমতে উঠছো ইসলামপুরের যুবক, রাইতের বেলা ফেসবুক ঠেলতে ঠেলতে ঘুমাইলা, সকালবেলা ফজরের আজান হয়ে গেছে, ঘুমতে উঠো নাই, ঘুম থেকে উঠা নামাজটা পড়ো নাই, মুয়াজ্জিন সাহেব আজান দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা করে আল্লাহু আকবার লইব, জোরে কোন আল্লাহু আকবার। এরকম করে আল্লাহু আকবার কইলে দি সাহাবীরা আল্লাহু আকবার কইয়া কাফেররা দমাই দিছে, আর আমাদের আল্লাহু আকবার হইন না, শয়তান ফালাইব দূরের কথা, কেউ ফালাইতো না। তাকবীরটা জোরে কর না আল্লাহু আকবার, আরো জোরে কর আল্লাহু আকবার। আসসালাতু খায়রুম মিনান নাওম। কোন এটা কি এর আজান? আরো জোরে কোন কিসের আজান? এটা হলো ফজরের আজান। এই ফজরের সময় আমরা আজান হইছে, বহুত আল্লাহর বান্দা আছে কম্বলটা বালা করে দিয়া, লেফটটা বালা করে দিয়ে ফের ঘুমাইছে। হাইরে শয়তান কেমন ধরা ধরছে, আমরা রে শয়তান ধরেলা। ফজর আজান হওয়ার সময় যে অনেক সময় ভাই বিশ্বাস করেন চারটার আগে আগে গিয়া বাড়িতে রুমে ফসি বা তিনটা বাজে ফসি, ফসলে একটু শুই না, একটু শুইয়া দেখি, একটু শুইলাম, আজান পড়তাছে শুনতাছি, এটা অভ্যাস হয়ে গেছে তো আজান নামাজ আমি নিজেও মসজিদে সারি করি, তো আজান এই পড়তাছে টাইম হইতাছে কানের মধ্যে শুনতাছি, ঘুমাইছি মাত্র আধা ঘন্টা বা এক ঘন্টা, কিন্তু আজান কানে লাগতেছে। শয়তান কো হুজুর ঘুমাও, আর আধা ঘন্টা পরে আজানটা দিও, আর দশ মিনিট পরে মুয়াজ্জিন তো আইবই, মুয়াজ্জিন আজান দিব, নামাজের আরো টাইম রইছে। তো মুয়াজ্জিন আজান দিছে, শুনতাছি রুম থেকে আজান পড়তাছে, মসজিদের ভিতরে আজানটা দিছে। এবার কিছুক্ষণ পরে দেখি মোবাইলটা দেখে এই কোন রকম চোখটা একটু খুলছি, খুইলা দিয়ে যে আয় হাইরে সাড়ে চারটা না সাড়ে পাঁচটা, নামাজ হইলো ছটা দশে, সাড়ে পাঁচটা বাজে গা, দিয়ে যে ছটা বাজে গা। শয়তান কয় হুজুর আর একটু ঘুমাও, আরো তো দশ মিনিট বাইর হইছে, দুই মিনিট লাগবো ঘুমতে উঠতে, আর কুদুর ঘুমাও। এরকম শয়তান আমরা বর করে কি করে না? এজুর করেনি করেনি? আমি হুজুর রে যদি করে তাহলে আপনারা তো না করে ছাড়ে না, হুজুর রে যদি বর করে তাহলে আপনারা বর করে। আমি একটা বাজে দুইটা বাজে তিনটা বাজে রুমে যাই, হুতলে কি একটা ঘুম লাগে ও কম্বলের ভিতরে, উঠতে আমার মনটা যদি না উঠি, এক হইলে ফরজ তরক, আর দুই তো হইলে সারি থাকবো নি। মানুষ ওই মুসল্লিরা তো কত বল ধরি না গো, হাইছে হুজুর দেখছ নামাজ না পড়ে ঘুমাইতাছে, হুজুরের পিছনে নামাজ পড়তাম না, আছে না নাই? ভুল ধরি না, ইমাম সাহেবের ভুল ধরি না বাপ না, কিন্তু হেতে নামাজ শুক্রবারে আইব বোকা সাত দিন আট দিন মসজিদে আসতো না, শুক্রবার একদিন আইব, হাইরে কই কি হুজুর আজকে নামাজ উঠছে না, এই হুজুরের পিছনে নামাজ পড়ানো যেত না, হুজুর ঘুমাইছে নামাজ ফলাইয়া, কিন্তু হেতি যেন আজকে বিশ বছর ধরে নামাজ পড়ে না, এই খবর নাই। কথা কোন ঠিক নেই? গত শুক্রবার আমি একটা কড়া ওয়াজ করছিলাম, আমি কই যারা যারা বিড়ি খান আর বিড়ি খাইবেন না, যদি আপনারা বিড়ি খায় মসজিদে ঢুকেন তো খবর আছে, বিড়ি সিগারেট খাইেন না, এটা গন্ধ বেশি, আমি সামনের দিকে গন্ধ আমার নাহের মধ্যে লাগে, আপনারা মসজিদে কিন্তু বিড়ি সিগারেট খাইয়াই তাইেন না। তো তারপরে দিয়ে বিড়ি সিগারেট খাই আসে, তারপর বিড়ি সিগারেট খায় মসজিদের বাইরে বিড়িটা বালাগা টাইন না, এরপরে কুলি কইরা মসজিদের মধ্যে হামা। আমি কুলি করলে কি গন্ধ কি আর জায়গা নেই? যারা বিড়ি খায় ওই ইউটিউবের মধ্যে ওই দিন ওয়াজ শুনতাছি, যারা বিড়ি খায় হাত দিয়া গন্ধ, ফাও দিয়া গন্ধ, আপনার দাড়ি দিয়া গন্ধ, মুখ দিয়া গন্ধ, নাক দিয়া গন্ধ, ফাগড়ি দিয়া গন্ধ, টুপি দিয়া গন্ধ, চাদর দিয়া গন্ধ, লেপ দিয়া গন্ধ, বালিশ দিয়া গন্ধ, হেতা দিয়া গন্ধ। আমার ওই সন্দেহ তার বউ থাকে কেমনে? কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, খুচরো ওয়াজ করতেছে এটা বললাম। তো যারা বিড়ি খায় এরা হাতের মধ্যে গন্ধ, এ আপনার দাড়ির মধ্যে গন্ধ, পাগড়ির মধ্যে গন্ধ, আপনার দেখা যায় চাদরের মধ্যে গন্ধ আছে না নাই? বিশ্বাস না হলে দেখেন, যে গরু বিড়ি খায় রুমটা ঢুকলে বিড়ির গন্ধ করে। কথা কোন ঠিক নেই? আর ইমাম সাহেবের রুমে ঢুকে দেখেন কি একটা আতরের গেরান করে, কারণ ইমাম সাহেবরা বিড়ি খায় না। তা আমি বলছি আপনারা যখন বিড়ি খাইলে, যারা বিড়ি খাইয়া মসজিদে ঢুকেন, আপনারা বলি আমি যদি বিড়ি খাইয়া ঢুকি এখন আমার ইমামতি থাকবো নি? আমার ইমামতি যাইব গা। তো আমি আমার লাগে এই বিড়ি খাওয়া হারাম, আর আপনারা লাগে বুঝি হারাম। আপনারা যদি একটা বিড়ি খান আমি হামু দুইটা। আমি বলছি যে আপনারা যদি বিড়ি খান একটা, আমি খামু দুইটা। তো আপনারা খাইলে আমি খাইলে সমস্যা কি? আমিও হামু। তা আমি খাইলে কি আমার সারি থাকবো? তো এই জন্য পাবলিকের বুঝাইছি মুসলিমরা যে আপনারা বিড়ি খাইয়েন না, আপনারা লাগে যেমন মাকরু তাহরিমি, আমার লাগে তো মাকরু তাহরিমি, আপনারা লাগে যেমন ক্ষতি, ইমাম সাহেবের লাগে তো ক্ষতি, আপনারা যেমন লাগে যদি হারাম তো আমার লাগে তো হারাম। তো মাসালা কি দুইজনের লাগে দুই আছে? সবার লাগে তো এক ফতুয়া, কথা কোন ঠিক কিনা? তো এই জন্য আমরা এই এই ধরনের জিনিস যেন আমরা না খাই। ফজরের সময় আজান হয়ে গেল আমার বন্ধুরা বাবাজিরা, ফজরের সময় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজ ছাড়বো না। বাবাজিরা বন্ধুরা, কোন দিন জানে অন্ধকার কবরে চলে যায়, কথা কোন ঠিক কিনা? নামাজ নামাজ আদায় করব, নামাজ ছাড়বো না। এই মাসের মধ্যে আমার দয়াল নবী, মায়ার নবী, এই রজবের মাসে ছাব্বিশ তারিখ দিন গত রাত্র আমার আল্লাহর দরবারে আশেক আর মাসুকের প্রেমের খেলা হইছে। সুবহানাল্লাহ কইতেন না? আশেক আর মাসুক প্রেমের খেলা খেলাইছে। আমার আল্লাহ হইল আশেক, আমার নবী হইল মাসুক। দুনিয়ার সবাই পাগল নবী আল্লাহকে খুশি করার জন্য, আর আমার আল্লাহ খুশি আমার দয়াল নবীকে খুশি করার জন্য। দুনিয়ার সব মানুষ পাগল হইল আল্লাহকে খুশি করার জন্য, আর আমার আল্লাহ সব সময় আমার তিনার বন্ধুরে খুশি করার জন্য পাগল পারা হইয়া থাকে। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। এজন্য এই মাসের মধ্যে আমাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আইছে। কমাইতে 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 আমাদের সকলের জন্য আমার নবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আইছে। আল্লাহ ডাক দিয়া বলে, এ বন্ধু, ও বন্ধু, বন্ধু রে, বন্ধু গো, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করে, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মতের আমল নামার মধ্যে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, লাগাই দিব সৈন্য হইয়া যাইব পঞ্চাশ। আল্লাহ কয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব হয়, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে নবীর উম্মতের জন্য আমি সেই সওয়াব দিয়া দিব। একবার জোরে জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? আমার বন্ধুরা, বাবাজিরা এই জন্য মন দিয়ে বসবেন, সাদাই করবেন। এবার দেখা যায় ওই মরা মানুষটাকে প্রশ্ন করানো, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা রে, তুমি যে মারা গেছো তোমার বন্ধু কি? তো দেখো আমার মা কান্দে, আমার বাবা কান্দে, আমার ছেলেরা কান্দে, তারাই তো আমার বন্ধু। না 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 না, এই ইসলামপুরের বাবাজিরা, দুনিয়ার মধ্যে আপনার আমল ছাড়া কেউ আপন হবে না। কবরের মধ্যে দয়াল নবী ছাড়া কেউ আপন হবে না রে যুবক ভাই। এই জন্য এখনো সময় আছে, আজকে থেকে আমরা সুদ খাইবো। কি ও সুদ খাওয়াই না আসিনি কেন? আজকে থেকে সুদ খাবো, সুদ খাবো না, ঘুষ খাবো না, হারাম খাবো না, ইয়াবা ট্যাবলেট খাবো না, গাঞ্জা খাবো না, মদ খাবো না, বিয়ার খাবো না, ফেন্সিডিল খাবো না। এমন আল্লাহর যুবক বান্দা আছে রে, বিশ বছরে গাঞ্জা খাইয়া চেহারাটারে বানাইলেছে একবারে তিরিশ বছরের বেড়ায়। কথা কোন আছে না নাই? এর বয়স মাত্র বিশ বছর দেয়া যায়, তার চল্লিশ বছর হয়েছে, এমন একটা ভাব দেয়া যায়, গালগুলো হামাইয়া একবার চেহারাটা একবার শেষ, মানে বিয়ার আগে হেতে শেষ, তার জানটা আর চলে না। এমন আল্লাহর বান্দা আছে না নাই? হ্যাঁ, গাঁজা খাইয়া বা ট্যাবলেট খাই খাইয়া জান্দার কাম শেষ করে লাইছে। বাবার এগুলা খাইবা না, ভালো জিনিস খাও, আপেল খাও, কলা খাও, কত দামি দামি জিনিস, কত সুন্দর। যে জিনিস খাইলে গরুর দুধ সকালে একটানে খেয়ে ফেলো। আমরা ছোটবেলা আব্বা গাই দুয়াইতো, আমরা এক পাত দুধ এমনি কাঁচাই খাইয়া লাইছি, আছে না নাই? আইরে ফান্তা বাদ দিয়া কত দই খাইছি। এখন যুবকরা সারা রাত ফেসবুক খেলে, ঘুম থেকে উঠছে সকাল এগারোটা বাজে, বারোটা বাজে ঘুমতে উঠছে। তাহলে ফুলাবানের স্বাস্থ্য কেমন হইব? সকালবেলার যে হাওয়াটা আছে, বাতাসটা আছে, এই বাতাসটা শরীরের মধ্যে লাগলে শরীরটা টাইট হয়, শরীর সুন্দর হয়, চেহারা ফর্সা হয়, শরীর সুস্থ থাকে, অনেক বড় বড় রোগ থেকে আমার আল্লাহ পরিত্রাণ করে। কেননা সকালের এই হাওয়ার মধ্যে আমার আল্লাহ জান্নাতি রহমতি হাওয়া ডাইলা দেয়। সুবহানাল্লাহ।